আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা কেউ দেখে বলবে যে এটা কাঁচকলা? গত দুই দিন আগে ফ্রিজে রেখেছিলাম কাঁচকলা এনে, একদম কাঁচা ছিল কলাগুলো। গরমে এমন পাকা পাকছে, মনে হচ্ছে পুরো পাকা কলা রাখছি আমি ফ্রিজে। তো পেকে গেছে, তাতে কি হয়েছে, তবুও আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। কলাগুলো প্রথমে আমি ছিলে নিলাম, নিয়ে ছোট ছোট পিস পিস করে কাটলাম। পাকা কলা খুব দ্রুত রান্না হয়ে যাবে। এক কাপ পেঁয়াজ নিয়েছি আমি আর হাফ কাপ তেল নিয়েছি। এক টেবিল চামচ রসুন, এক টেবিল চামচ আদা, এক টেবিল চামচ ধইনা, এক টেবিল চামচ হলুদ, দুইটা শুকনা মরিচ ছিঁড়ে দিলাম আর দিয়ে দিলাম জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষায়া ইলিশ মাছটা ছেড়ে দিলাম। ছোট্ট একটা ইলিশ মাছ নিয়েছি আমি, ইলিশ মাছটা মশলাতে ছেড়ে দিলাম। যেহেতু কলাটা পাকা, এই জন্য আমি মাছটা উঠায়া তরকারিটা কষানোর প্রয়োজন নাই। আপনি এই মাছের ভিতর দিয়ে আস্তে আস্তে করে কলাটা কষিয়ে নিব ভালো করে মাছ সহ। কাঁচকলাটা আর ইলিশ মাছটা খুব সুন্দর করে কষাইতে হবে। আমার কষানো প্রায় শেষ। আমি অল্প পরিমাণ এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পরে প্রায় হয়ে আসছে সবজিটা। কাঁচা কলার তরকারি অনেক মজা লাগে, কিন্তু পাকা কলার তরকারি অনেক মজা লাগে। আমি ট্রাই করলাম রান্না করে, আসলে খুব মজা। কোনো কিছুই ফেলনা নয় যে পেকে গেছে বলে ফেলে দিলাম, কিন্তু না, এটাও দিয়েও সবজি রান্না করা যায়। হয়ে গেছে আমার সবজিটা, এবার নামিয়ে ফেলবো। কেমন হয়েছে আমার ইলিশ মাছ আর পাকা কাঁচকলার রেসিপি? আজকের রেসিপিটা দেখে আমার হাজব্যান্ড বলে, তুমি পাকা কলা দিয়েও রেসিপি তৈরি করতে পারো? তো আমি বললাম, তুমি এবার খেয়ে দেখো, খেয়ে দেখে যদি খারাপ হয় তাহলে তুমি আমাকে বলবে। আমার হাজব্যান্ড খেয়ে বলে অনেক মজা হয়েছে, বিশ্বাস করো কাঁচা কলার থেকে পাকা কলার তরকারিটা অনেক মজা হয়েছে। তো আমার শুনে খুব ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।